সকাল সকাল কিন্তু আমি বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি। এইগুলো কি মাছ তোমরা কি কেউ বলতে পারবে? বলতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কি সুন্দর না দেখতে মাছগুলো, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, ওর জন্য নিয়ে নিয়েছি। আর এইদিকে অল্প চিংড়ি মাছ নিয়েছি। এই মাছটা আমার ছেলের কিন্তু খুব প্রিয়। আর এইদিকে আমি সকালের খাবার বসিয়ে দিয়েছি। আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা করছি। এই ভাজাটা খেতেও আমার তো ভীষণ ভালো লাগে, আর আমার সোনাইয়েরও খুব ভালো লাগে। আর এটাই কিন্তু সকালবেলা আমরা খাবো ভাত দিয়ে। আর এই দিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে ওল বসিয়ে দিয়েছি, ওল মাখা করব দুপুরবেলা তাই। আর এই দিকে আমি একবারে আলু ভাজাটা দিয়ে বেশি করে ভাত মাখিয়ে একেবারে ভাগ করে নিয়েছি সবার জন্য। এইদিকে কিন্তু আমার ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি, আর ওই দিকে দেখতেই পাচ্ছ সুমন ভাত আমার জন্য রেখে গেছে। আর এইদিকে আমি কিন্তু মাছ ভাজা করে তুলে নিয়েছি, তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। আর মাছগুলোই জানো তো প্রচণ্ড তেল ছিল, দেখতেই পাচ্ছ তেল কীরকম গামলার মধ্যে রয়েছে। এত তেল কাটতে গিয়ে আমি বুঝতে পেরেছি মাছগুলো কিন্তু খেতে খুব সুন্দর হবে। আর এদিকে চিংড়ি মাছটা কিন্তু আমি আলু দিয়ে একটু মাখা মাখা করব। এটা খেতে আমার সোনাই খুব ভালোবাসে। আর এইদিকে রান্নাবান্না করার পর চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর এই দিকে দেখো আমি কিন্তু আমার সোনাইকে আর আমার হাজবেন্ডকে আমি দেখাচ্ছিলাম। আর এইদিকে দেখো মুখটা ওরকম করলাম কেন, আমার সোনাইকে ভাঙাচ্ছিলাম। আর এইদিকে আমি কিন্তু রান্না বান্না করে তোমাদেরকে দেখাচ্ছি খাওয়ার আগে। এখন আমরা খেতে বসবো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিকে চিংড়ি মাছ দিয়ে আলু, আর এই দিকে করেছি মাছ ভাজা, আর এই দিকে করেছি মাছের ঝাল। দেখো কত সুন্দর লাগছে। তোমাদেরকে বলেছিলাম যে মাছটা অতিরিক্ত তেল, দেখো তেল কীরকম ভাসছে। আমি কিন্তু রান্নায় অল্পই তেল দিয়েছিলাম। আর এদিকে খাওয়া দাওয়ার পর একটু আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খাওয়ার পর আমরা অনেকটা টাইম পার করে ফেলেছি, একটু মজা আনন্দ করে কাটিয়ে দিলাম বিকালটা। এইদিকে ঘুরতে বেরিয়ে গেছি সোনাই আর ওর বুনুকে নিয়ে। ওরা একটু রেস্টুরেন্টে যাবে খেতে। ছোট মানুষ অনেক দিন ধরেই ভুলাচ্ছি যে খেয়ে নাও মেলায় নিয়ে যাব, এটা করো মেলায় নিয়ে যাব। এইভাবে ভুলিয়ে আর কতদিন চলবে বলো?
তাই ওদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম খাওয়াতে। ছোট্ট বাচ্চা তো। আর এইদিকে দেখো আমি আর আমার বর বসে আছি, আর আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। আর দেখো আমার বর কীরকম বসে তাকাচ্ছে আর আমাকে বলছে, এখানেও সে শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো এটা আমাদের চাউমিন এক প্লেটেই নিয়েছি, দুজনে মিলে খাবো। একটা বেশ রোমান্টিক ব্যাপার না? এই জিনিসটা কিন্তু আমরা সবসময় বাড়িতেও করি, রাস্তাতেও করি। আমরা সবসময় এক জায়গাতে নিয়েই খাই। আর এইদিকে বাড়ি আসার পর আমার সোনাই আর আমার ছোট্ট মা দেখো খেলা করছে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের?